বেশ কয়েকটা দিন পরে আজকে কিন্তু এমন ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি শুরু হলো। তো দেখতে পাচ্ছ হাওয়াতে পলিথিনের অবস্থা কি হয়েছে, এত উপরে উঠছে নিচে নামছে। গাছপালাগুলোকে দেখে তো মনে হচ্ছে এখন মড়মড়িয়ে ভেঙে পড়বে সবটাই। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি, কারণ কিছু জামা কাপড় ছিল যেগুলোকে তুলে রাখলাম এক্ষুনি। বেশ কিছুক্ষণ আগেও কিন্তু রৌদ্র ছিল, কিন্তু দেখো হঠাৎ করে এইরকম হাওয়া, তার সাথে বৃষ্টি পড়তে শুরু করলো। বৃষ্টি যখন শুরু হলো তাই ভাবলাম যে চলো পলিথিনটা বেছানো যাক, না হলে তো বৃষ্টি পড়ে একেবারে গর্ত হয়ে যাবে। তো সেই কারণে পলিথিনগুলোকে বিছিয়ে দিচ্ছি। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন সকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তবে সকাল নয়, দেখতেই পাচ্ছ দুপুর বেলা, দুপুর গড়িয়ে কিন্তু বিকেলের দিকে। এই যে দেখতেই পাচ্ছ ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি ঝমঝমিয়ে বলতে বলতে দেখো বৃষ্টি পড়তে শুরু করলো। চারিদিকে যে কি অবস্থা হয়েছে কি আর বলবো। আগে তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বৃষ্টি হলে বাড়ি ঘরে ঠিক কি অবস্থা হয়, সেটা আমি তোমাদেরকে অবশ্যই একটি ভিডিওতে দেখাবো। তো দেখতেই পাচ্ছ বৃষ্টিতে চারিদিকে কি রকম বাজে অবস্থা হয়ে আছে। সত্যি বলতে যখন বৃষ্টি পড়ে তখন তো ভীষণ ভালো লাগে বাইরে বসে বসে বৃষ্টিটা দেখতে, কিন্তু এইদিকে ঘরের অবস্থা যখন এইরকমটা দেখি না তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। বাইরের বারান্দা তো দেখালাম তোমাদেরকে যে কি অবস্থা হয়েছে বৃষ্টিতে, পুরোটা ভিজে জবজব করছে। তারপর এইদিকে দেখো ঘরের দিকেও কিন্তু বৃষ্টি পড়ছে, ওপর থেকে নিচে চৌকি থেকে শুরু করে সবটা জায়গায়। রাত্রে কিন্তু বৃষ্টি পড়লে আমাদের ঘুমের বারোটা বেজে যায়, ঘুমোতে পারি না এই বৃষ্টির কারণে। কি আর বলবো, সেই কারণে পছন্দ করলেও কিন্তু কি আর বলার। এসব দেখে গালে হাত দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু দেখতেই পাচ্ছ আমার পেছনের দিকে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে দেওয়ালটারও কি অবস্থা হয়েছে। ওই যে দেখো এখনো কিন্তু বৃষ্টির জল পড়ছে ওখান দিয়ে। তো চলো আমাদের মতো এই গরিবের বাড়িতে এর থেকে ভালো কিছু তো হতেই পারে না। তো ভাবলাম যে চলো, অনেকদিন থেকে যেহেতু বৃষ্টির দেখা পাওয়া যায়নি, তো আজকে যখন বৃষ্টি দিচ্ছে ভাবলাম যে একটু খিচুড়ি করি। অনেকদিন থেকে খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না, মানে বানানো না হলে তো আর খাওয়া হবে না। ডালে ডালে মিশিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন সবকিছু নিয়ে নিয়েছি। আজকে কিন্তু কোনো নিরামিষ নয়, আমিষই বলতে পারো। পেঁয়াজ রসুন দিয়ে একটা তোমাদেরকে খিচুড়ির রেসিপি শেয়ার করব, যেটা খেতে ভীষণই ভালো লাগে। দুপুরবেলা রান্না করব বলে এই যে কেটে নিয়েছিলাম কিন্তু আলু, তার সাথে এই পটলটা। কিন্তু ওই যে বৃষ্টি হওয়াতে কিন্তু রান্না বান্নাটা করতে পারিনি, তাই এই বিকেল বেলাতে রান্না করে নিচ্ছি। ওই যে সকালবেলাতে খেয়ে বেরিয়েছে বরমশাই, আর দুপুরে কিন্তু সেও কিন্তু বাড়ি আসেনি বৃষ্টি হওয়াতে। তো ভাবলাম যে চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, আর মনে হয় এখন আসবে না, সেই রাত্রেই আসবে। এখন যদি ঝটপট করে রান্নাটা সারতে পারি তাহলে হাঁড়ি কড়াই সবটাই কিন্তু ধুয়ে মুছে রেখে দিতে পারবো, তাহলে কালকে সকালে কিন্তু সেই রকম খুব একটা চাপ থাকবে না। তারপর থেকে এই বৃষ্টি তো থামার নাম নেই, মনে হয় কালকেও এই বৃষ্টিটাই হবে যা মনে হচ্ছে। অনেকদিন থেকে যেহেতু এই বর্ষা হলেও কিন্তু বৃষ্টি তো সেই রকম হচ্ছে না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রেসিপিটা তো তোমাদেরকে বলাই হলো না।
তো দেখো প্রথমে তো সেই পটলগুলো ছিল, আলুগুলো, সেগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে শুকনো লঙ্কা, তার সাথে কিন্তু তেজপাতা, এগুলোকে তেলের মধ্যে দিয়ে তার সাথে পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। চালে ডালে মিশিয়ে যে জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে বলতে কি ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে তারপরে পরিমাপ মতো যেই মাপে নিয়েছো চাল সেই মাপে কিন্তু জলটা দিয়ে তারপরে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে এখন কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে দেখো ঠিক গ্রেভিটা এইরকম চলে এসেছে। মাঝে মধ্যে কিন্তু বেশ নাড়তেও হবে, না হলে তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেমন হয়েছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কার কার লোভ লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। প্রথমে তো ভেবেছিলাম যে ঢালবো এটাকে অন্য একটা পাত্রে, কিন্তু সেটা আমার দ্বারা আর হয়ে ওঠেনি। তারপর কিন্তু আমি কি করেছিলাম, একটা হাতার সাহায্যে কিন্তু এটাকে আবার ঢেলে নিয়েছিলাম। এই বৃষ্টির দিনে এইরকম খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ইলিশ দিয়ে তো আর আমাদের খাওয়া হবে না, কারণ সেই সব বড়লোকি খাবারগুলো তো আর আমাদের কপালে জোটে না। তাই এই সামান্য খিচুড়িটা দিয়ে কিন্তু আজকে বৃষ্টির দিনটা উপভোগ করলাম, কারণ ঘর বাড়ির যে অবস্থা হয়ে আছে মন খারাপ করে বসে থাকলে তো আর চলবে না। সাথে কিন্তু ডালের বড়াটা করে নিয়ে তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন হয়ে যাও। চলো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।